তাদের ইতিমধ্যেই ঘোষণা করেছে এবং তারা বলছে যে আগামী উনিশে জুলাই শনিবার দিন ঢাকায়।
করে ওই নারকেল গাছ পর্যন্ত মাঝখানে এই জায়গাটা চারশো থেকে সাতশো
আমাদের
আইটির দায়িত্ব পালন করতেছে।
আর সাইড তো দেখতে হবে যে পানি স্যানিটেশন।
হ্যাঁ,
এটা পরে আমরা একটা লোকেশন ম্যাপ আমরা
সোহরাওয়ার্দী উদ্যানকেই নির্ধারণ করেছি। উনিশে জুলাই বেলা দুইটার সময় ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী উনিশে জুলাই যে জাতীয় সমাবেশের যে উদ্যোগ জামাত ইসলামের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, তার প্রস্তুতি, মাঠের অবস্থা, মঞ্চ, আমাদের নিরাপত্তা, পানি, স্যানিটেশন, মেডিকেল, নানান বিভাগের লোকেশন এবং বিভিন্ন প্রস্তুতি পর্যবেক্ষণের জন্য আমরা নেতৃবৃন্দ এখানে পরিদর্শনে এসেছিলাম এবং আমরা যে ঐতিহাসিক এই জাতীয় সমাবেশের আয়োজন করতে পেরেছি, আমরা সেই মাঠ পরিদর্শনের প্রথম দিনে প্রাথমিক কার্যক্রমগুলো একটু পরিদর্শন করতে পারলাম, সেজন্য আমরা মহান আল্লাহর কাছে প্রথমেই আবারও আপনাদের সকলকে নিয়ে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, তবু আমি আরেকবার বলি, আমাদের এই টিমের মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে আমাদের সাথে উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জেনারেল
এটার অডিও আছে।
এদের কেন্দ্রের পেজে লাইভ চলতেছে, পরে এটাই আবার ইয়ে টেলিকাস্ট করবো।
সহকারী সেক্রেটারি জুবায়ের,
আমি বলি, আপনি এটা এটার তো অডিও আছে, তাই না?
হেলাল, নির্বাহী পরিষদের সদস্য, আমাদের মিডিয়া প্রচার
এখান থেকে যে অডিও করতেছে না, এটা হেডফোন যে জ্যাক লাগাইছে ভাই, ওটা ঢুকে দিবেন, তাহলে এটা অডিও পাবেন।
আমাদের মাঝে আছেন সদস্য
মনে করেন যে আপনার মোবাইলে আমার এটা ঢুকিয়ে এখানে একটা পোর্ট ঢুকিয়ে দিলে ওটা বেশি না, হয়তো এক দেড়শো টাকা নেবে।
ও
মানে এই যে আমি যে শুনতেছি এটার অডিওটা মিলে যাবে।
বুঝছি বুঝছি, তার মানে দুই মাতালাটা কট নিলে হবে।
সেক্রেটারি, কর্মপরিষদ সদস্য ডক্টর রেজাউল করিম আছেন, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ইসলাম সাদ্দাম আমাদের সাথে আছেন, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমান আছেন, দক্ষিণের উত্তরের সহকারী সেক্রেটারি সহ অনেক
অর্থ অর্থ তারা তো রিস্ক তো ভাই, এই যে ঢুকতে বলে পারাচ্ছে।
ইসলামী ছাত্র শিবির এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ আছেন।
আমরা সবার সময়ের কারণে নামটা বলার প্রয়োজন নিচ্ছি না। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। খুব সংক্ষেপে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রস্তুতি সম্পর্কে আজকে একটু আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের আরো দু একবার এই মাঠ পরিদর্শনের প্রস্তুতির কাজ চলবে, আর আমরাও ইনশাল্লাহ আসবো। আজকে এই জাতীয় মহাসমাবেশের মূল যে সৌন্দর্য এবং প্রয়োজন হচ্ছে আমাদের মঞ্চ, স্টেজ, সেই স্টেজের জায়গাটা আমরা আজকে নির্ধারণ করেছি। একশো ফিট বাই ছত্রিশ ফিট পরিমাপের একটা বিশাল মঞ্চ, অত্যাধুনিক এবং যাবতীয় সুব্যবস্থা সহকারে সামনে পিছে এলইডি, বক্তার যে লেকচার স্ট্যান্ডের আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট, আশেপাশে মেহমানদের জন্য অন্যান্য অন্যান্য সুবিধা সহ সব ব্যবস্থা ইনশাআল্লাহ এখানে থাকবে। অজুর ব্যবস্থা থাকবে, টয়লেট, তারপরে এই সোহরাওয়ার্দী উদ্যানের চারিদিকে যে ব্যবস্থাটুকু আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের যারা সারা দেশ থেকে এবং ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন, তাদের নামাজ, তাদের অজু, তাদের অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ করা যায় আমরা সেসব পরিকল্পনা নিয়েছি এবং সেসব ব্যবস্থা আমরা দেখব। আমাদের মেডিকেল বিভাগও থাকবে। তো আমরা দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুন্দরভাবে হচ্ছে, আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে।
আপনি একটু আগে একটু লাইট লাইট দেখেন দিন, সাউন্ড টাউন্ডের কি অবস্থা একটু দেখেন।
রাজধানী ঢাকা, পার্শ্ববর্তী জেলা এবং সারা দেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন। তাদের আসবার, চতুর্দিক থেকে গেট দিয়ে ঢোকবার, বসবার, শোনবার প্রয়োজনীয় ব্যবস্থা, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, সিকিউরিটির ব্যবস্থা, আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব ইনশাআল্লাহ নিয়োজিত থাকবে, তারা তাদের সুষ্ঠু ব্যবস্থা করবে। আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো, ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন। আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য, রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে। আশা করি সময় সময় আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য, একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা, পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া, জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন, যে জুলাই সনদ, সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি। সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করি। আমরা আরো অনেক গণদাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন, সে সুযোগ আমরা ইতিমধ্যে করে দেব। বিভিন্ন রাজনৈতিক দল, দেশপ্রেমিক ইসলামী সংগঠন, অন্যান্য রাজনৈতিক দল, সুশীল সমাজ, সুশীল সমাজ, সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন, সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয়, সরকার, নির্বাচন কমিশন, সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন, এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদের প্রশাসনের সমস্ত বিভাগের, সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন, পূর্ত মন্ত্রণালয় আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সোহরাওয়ার্দী উদ্যানের জনসভা বাস্তবায়নের মধ্যে সহযোগিতা প্রয়োজন, আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবে। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই। আপনারা আমাদের সঙ্গে আছেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রতি কাজে প্রতি সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই বসেন।
ভাই, একটা না দশ মিনিট ধরে রাখছি, পা ব্যথা হয়ে গেছে।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এর জবাব আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কালকে অলরেডি দিয়েছেন। এটা যেহেতু পলিটিক্যাল কোনো ডিসকাশন নয়, আমরা একটা প্রস্তুতি মিটিং এসেছি। আমাদের আমিরের জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয়, মিসইন্টারপ্রেট ইন্টারপ্রিট করা হয়, এটার ব্যাখ্যা আমাদের কালকে ডাক্তার তাহের সাহেব দিয়েছেন। আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি।
বক্তব্যটা বুঝতে হবে। আমরা বলেছি, আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন। তো যেন তেন অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেবো, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেবো না, আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব। এই কথা আমাদের আমির জামাতও বলেছেন, আমাদের নায়েবে আমির বলেছেন। আজকে আমাদের একেবারেই মাঠ পরিদর্শনের সাথে প্রাসঙ্গিক কথাগুলো আপনারা বলেছেন এবং শুনেছেন।
পদ্ধতির দাবি করে আসছেন, যদি সরকার পিয়ার পদ্ধতি মেনে না নেয় তাহলে কি আপনারা নির্বাচন ভাই মাথা নামান না ভাই।
সেটা পরের কথা, পরে আমাদের দাবিগুলো শক্ত হাতে মেনে আজকে এখানেই থাকুক।
ভাই আপনি এইভাবে কেন একটানা ধরে রাখা কষ্ট হয় না?
এই যে বার্তা, সাত দফা দাবি আমাদের প্রচারণা আপনারা দেখেছেন, লেভেল প্লেইং ফিল্ড থেকে
এতক্ষণে পাইবা।
রায়ন না করি ভাই, সবাই আমরা ভাই ভাই, সবাই হয়তো বা কোনো না কোনো একটা গণমাধ্যমের অংশ হিসাবে এসেছে।
শুরু করে সাতটা দফা আমরা দিয়েছি। নির্বাচন নিরপেক্ষ চাই, বিচার চাই, সংস্কার চাই, আমরা স্থানীয় সরকার আগে চাই, পিআর পদ্ধতি চাই, জুলাই
না, ওই যে নাড়াচাড়া করতেছে না,
কারণ ধরতে আছি ভাই।
সনদের বাস্তবায়ন হচ্ছে, অনেকগুলো কথা আমরা আমরা এই সাত দফা দাবি আমরা
অডিওটা খুবই ডিস্টার্ব হচ্ছে, অডিওটা ভারী করছে,
পায়ের উপরে বসে থাকাটাও ওনাদের খুব কষ্ট
করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
অনেক টাফ, এটা তো
হচ্ছে।
আবার দেখা হবে।
বুঝতে পারছি, এটা তো ঠিক আছে।
দেখেন শেষ পর্যন্ত ভাই এখানে বসে থাকতে না পেরে সে
সরকারের ভূমিকা
নারায়ণ না, নারায়ণ না
চলে যাচ্ছে, কারণ।
সংশয়ের মধ্যে আছে, এজন্যই বলছি নাই। আমরা যেটা বলেছেন, এই পরিস্থিতিতে তো নির্বাচন
ভাই, সরেন না আপনি। আরে উনি পাও লাগে গেছে।
অনেক ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
তো লাগবে ভাই, কতগুলো মাইক্রো।